আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আছি হচ্ছে সিলেট জাফলংয়ে। এখান থেকে যাব হচ্ছে আমরা খাসিয়াপল্লীর উদ্দেশ্যে। তো তার জন্যে এখানে কিছুটা পথ নদী পথ, সেজন্য আমরা একটা ট্রলার ভাড়া করেছি। আমরা আসলাম হচ্ছে 10-11 জন, সেই জন্য একটা ট্রলার নিয়েছি। তো গিয়েছিলাম হচ্ছে বর্ষাকালে, সেজন্য কিন্তু প্রচুর পানি চারদিকে দেখতে পাচ্ছেন আপনারা। সেজন্য আমরা একটি ট্রলার ভাড়া করে এপার থেকে ওপার যাচ্ছি। তো এখানে দুটি ট্রলার পার হতে হবে, সেজন্য আমাদের এখানে পাড়ে প্রথমত তাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছি আমরা। একটি করে এখান থেকে নিয়ে যাবে, পরবর্তীতে আরেকটিতে নিয়ে যাবে, তারপরে রিক্সা করে নিয়ে আমাদের ঘুরে নিয়ে আসবে। তো এভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা মূলত হচ্ছে সেখানে যাই। তো যেতে যেতে পাশে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ইন্ডিয়ার বর্ডার বা ইন্ডিয়ার সাইডগুলো পড়েছে। তো পরিবেশটা খুবই সুন্দর ছিল, তো প্রচুর পরিমাণ পানি ছিল এবং ভালো স্রোত ছিল পানিতে। তো যাই হোক, আমরা কিন্তু বলতে বলতে এপার চলে আসছি। আসার পরে এখানে হচ্ছে পাথর আর পাথর, এটাকে ধরা চলে একটা পাথরের রাজ্যে চলে আসছে আমরা অলরেডি। এই হচ্ছে এই নৌকোগুলো করে আমাদের ওপার থেকে এপার নিয়ে আসছে। এখানে আমরা আসছি, দেখতে পাচ্ছেন আপনারা। এত পরিমাণ পাথর ছিল যে পাথরের কারণে আমাদের কিন্তু হাঁটাই একটু কষ্টকর হয়ে যাচ্ছিল। আর এখানে কিন্তু খালি পায়ে কোনোভাবে হাঁটা খুবই মুশকিলদায়ক ছিল, এর জন্য আমরা জুতো পায়ে হাঁটছিলাম। এখানে আমরা সবাই ছিলাম, আমাদের বন্ধুবান্ধব সব মিলে আমরা ঘোরাঘুরি করতেছি। তো এখান থেকে আমাদের কিছু দূর যেতে হবে, তারপরে হচ্ছে আর একটা নৌকো করে নিয়ে যাবে। এখানে মোহন ভাই কিন্তু পাথর কুড়িয়ে এখানে খেলা শুরু করে দিয়েছে। যাই হোক, পাথরগুলো নাকি বড় ছিল, সেজন্য সে পারফেক্টভাবে খেলাটা চালাতে পারছিল না, দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে অনেকেই ছিল আমাদের, আমরা যারা গেছিলাম। তো এই হচ্ছে পাথরগুলো, বিশাল বড় বড় পাথর এবং খুবই সুন্দর পাথরগুলো দেখতে পাচ্ছেন। আর ওই পাশে যে বড় বড় পাহাড়গুলো, এই পাহাড় ঘেঁষাই কিন্তু আপনার পাশে ইন্ডিয়া। তো এই পাথর থেকে হেঁটে আমাদের অনেকটা পথ যেতে হবে, তাও 3-4 মিনিট হাঁটতে হবে। হাঁটার পরে হচ্ছে আমাদের আর একটা নৌকায় করে খাসিয়াপল্লীর উদ্দেশ্যে আমাদের নিয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের খাসিয়া পল্লী যাওয়ার একটি ব্লগ ভিডিও। তো জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগলো, সেই জন্য চিন্তা করলাম যে আপনাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করি। পাথরগুলো এতটাই সুন্দর যে ভিডিও না করে থাকতে পারলাম না। খুব চমৎকার পাথর এবং ছোট বড় সব পাথর মিলে। এই হচ্ছে আমরা হেঁটে যাচ্ছি, ওই যে দেখা যাচ্ছে লোকগুলো অদূরে, ওইখান থেকে কিন্তু আমাদের নৌকা করে আর পাড়ে নিয়ে নামিয়ে দিবে। তো এখান থেকে আসলে ভাড়া মিটিয়ে আমরা উঠছিলাম। তো যাই হোক, আমাদের আপ ডাউন তারা নিয়ে যাবে এবং নিয়ে আসবে। ইভেন কি ওই পাশে নামাইয়ে দেওয়ার পরেও আবার রিক্সায় করে ঘুরতে হবে। তো সব কিছু মিলে আমরা ভাড়া একটা কন্ট্যাক্ট করে তারপরে ওনাদের সাথে মিট করে আমরা এখান থেকে রওনা দেই।
তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু পাহাড়ের ভিউটা নিয়ে নিলাম। পাহাড়টা খুবই সুন্দর, একদম দেখতে পাচ্ছেন আপনারা। আকাশটা মেঘলা ছিল বৃষ্টির দিন থাকার কারণে। তো ওই যে ঘরগুলো দেখা যায় ওগুলো নাকি শুনতে পারছি যে ইন্ডিয়াতে পড়ছে এই ঘরগুলো। তো এখানে ওরকম সীমানা নেই। এই যে আমরা কিন্তু কথা বলতে বলতে নৌকার কাছাকাছি অলরেডি চলে আসছি। ওই যে ওখান থেকে আমাদের আরেকটা নৌকায় চড়তে হবে। নৌকাগুলো সেম, আর এখান দিয়ে নাকি ঘুরে আসতে অনেকটাই সময় লাগে, সেজন্য হচ্ছে এখানে নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার কারণে এখানে হেঁটে এসে আরেকটা নৌকায় আমাদের উঠতে হবে। তো যাই হোক, আমরা মোটামুটি সবাই রেডি হয়ে ওই নৌকায় চলে গেলাম। এখন ওই নৌকাটা ছেড়ে দেওয়ার পরে আমাদের নিয়ে যাবে হচ্ছে আরেকটা প্রান্তে। এখান থেকে কিন্তু ইন্ডিয়া বর্ডার একদম কাছে এবং এখানে কিন্তু ইন্ডিয়ান অনেক পণ্য পাওয়া যায়। তো যাই হোক, আমরা নৌকায় করে যাচ্ছি ওই পারে। তো যাওয়ার পরে দেখা যাচ্ছে আমাদের এখনই নামিয়ে দিবে। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সিলেটে কে কে আছেন তারা কিন্তু অবশ্যই একটু জানাবেন। আমাদের নৌকাটা থেমে গেছে, এখন আমাদের নামার পালা। এ হচ্ছে আমরা নামছি। তো এখানে নামার পরে কিছুটা পথ আমাদের হেঁটে যেতে হবে, তারপর হচ্ছে রিক্সায় যেতে হবে খাসিয়া পল্লীর উদ্দেশ্যে। তো আমরা যেহেতু ঘুরতে আসছি, সবাই মোটামুটি বেশ ব্যস্ত ঘোরাঘুরি নিয়ে। তো যাই হোক, এই হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডারটা, ওই যে দেখা যাচ্ছে। এখানে আমরা পরবর্তীতে আসবো। এখন আমরা চলে যাব হচ্ছে খাসিয়া পল্লীর উদ্দেশ্যে। আর সিলেট যেহেতু আসছি, চা বাগানের ভিডিও করবো না সেটা তো হয় না। খাসিয়া পল্লী গিয়ে কিন্তু আমরা একটা চা বাগান পেয়ে গেলাম। তো আজকের ভিডিও তো এখানেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায় নেব আমি। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন।